একটা ভূমিকা আছে। যেমন ধরো, আমরা যেমন একা একা বাঁচতে পারবো না, সমাজে এরও একটা প্রয়োজন আছে। যার ফলে পশু পাখি, আমরা এখন পাখি পশু সবাইকেই সংরক্ষণের আওতায় আনা হচ্ছে, নাহলে বাঁচতে পারবো না আমরা। আগেকার দিনে আমরা দেখতাম যে এই কচ্ছপ, প্রচুর জাতির কচ্ছপ থাকতো। কচ্ছপ যদিও না থাকে, এই যে পুকুরের জল, এই জলাশয়টা নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমরা একে মানে খেয়ে ফেলতে পারি না, বিক্রি করতে পারি না। আমাদের উচিত একে বাঁচিয়ে রাখা, যাতে প্রকৃতির যে ভারসাম্য, সেই ভারসাম্যটা রক্ষা হয়। শুধু তাই না, আমরা এই যে পশু পাখিও যেগুলো আছে, পাখি হোক বা কুকুর, বিড়াল, এই যে বিভিন্ন যে প্রজাতির যে জিনিসগুলো আছে, সেগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব বা কর্তব্য আমাদের। এসো আমরা একটা ভালো মহতী কাজ করি, এটা আমাদের ভালো একটা উদ্যোগ হোক সমাজের বুকে, যে এই পরিবার থেকে এটাকে আমরা আজকে জলে ছেড়ে দেবো, তোমাদের পুকুরেই ছাড়বো, এবং এটা সমাজের একটা দৃষ্টান্ত হয়ে থাকুক। এই যে কচ্ছপটা আমরা ছেড়ে দিলাম, আরও পাঁচজন দেখুক, উৎসাহিত হোক, আমরা এটা চাই। নিশ্চিত তোমরাও সেই জিনিসটা চাইবে, তোমরা হয়তো জানতে না, তোমরাও চাইবে এটা। এবং আগামী দিনে আরও বেশি করে যাতে মানুষ জানতে পারে, আমাদের উদ্যোগ সেই দিকে আমরা নেব।